আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, রাজহাঁসের বাচ্চাদের সাঁতার কাটার জন্য অবশ্যই জলাশয় বা পুকুর অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমরা আমাদের খামারের রাজহাঁসকে প্রথমবারের মতো পানিতে ছাড়ব। অবশ্যই আমরা খেয়াল রাখবো এবং ঘড়ি ধরে হলেও সময় দেখব। 5 থেকে 7 মিনিটের বেশি আমরা পানিতে রাখবো না। 5 থেকে 7 মিনিটের বেশি পানিতে রাখলে তাদের ঠান্ডা হওয়ার সম্ভাবনা 70% থেকে যায়। পানি থেকে তোলার পরে 5 থেকে 7 মিনিট তাদের রোদের মধ্যে রাখতে হবে, যার ফলে তাদের শরীর শুকিয়ে যাবে এবং ঠান্ডা বা সর্দি লাগার সম্ভাবনা কমে যাবে। প্রথম 1 থেকে 2 সপ্তাহে রাজহাঁসের বাচ্চার জন্য বিশেষ খাবার, যেমন বাচ্চাদের জন্য তৈরি হাঁসের মন্ড মেশানো খাবার, এতে প্রোটিন ও ভিটামিন থাকে। পরবর্তী সময়ে আমরা একটু শক্ত খাবার যেমন গম, ভাতের কচি এবং শস্য সরবরাহ করতে পারবো। স্বাভাবিকভাবে পানি খাওয়াতে হবে, এতে তারা দ্রুত বৃদ্ধি পাবে। বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।